হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা পনেরো। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা পনেরো। কর্ম ব্রহ্মোদ্ভবম বিদ্ধি ব্রহ্ম অক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যোগ্যে প্রতিষ্ঠিতম।
এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কর্ম ব্রহ্মোদ্ভবম, কর্ম ব্রহ্ম থেকে বা বেদ থেকে উৎপন্ন। বিদ্ধি জানবে, ব্রহ্ম বেদ, অক্ষর সমুদ্ভবম পরম ব্রহ্ম থেকে উৎপন্ন। তস্মাৎ সেই জন্য, সর্বগতম ব্রহ্ম সর্বব্যাপী ব্রহ্ম, যজ্ঞে যজ্ঞে নিত্যম প্রতিষ্ঠিতম নিত্য প্রতিষ্ঠিত আছেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কর্ম বেদ থেকে উৎপন্ন হয়, বেদ পরম ব্রহ্ম থেকে উৎপন্ন জানবে, সেই জন্যই এই সর্বব্যাপী ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে কর্ম ব্রহ্মোদ্ভবম, অর্থাৎ কর্ম বেদ থেকে উৎপন্ন হয়েছে। এখানে ব্রহ্ম বলতে বেদকে বোঝানো হয়েছে, কারণ বেদের মধ্যে মানুষ যাতে ধর্মের পথে সৎ পথে বেঁচে থাকতে পারে, বেড়ে উঠতে পারে, সেই সকল যোগ্য এবং কর্তব্য কর্মের নির্দেশ দেওয়া হয়েছে। তাই কর্ম বেদ থেকে উৎপন্ন এ কথা বলা হয়েছে। বেদে যে সকল কর্তব্য কর্মের উল্লেখ করা হয়নি সেগুলিকে বিকর্ম বা পাপ কর্ম বলা হয়েছে। তারপর ভগবান বললেন ব্রহ্ম অক্ষর সমুদ্ভবম। এখানে ব্রহ্ম অর্থে বেদকে এবং অক্ষর বলতে পরম ব্রহ্মকে বোঝানো হয়েছে। তাহলে অর্থটি কি দাঁড়ালো? বেদ পরম ব্রহ্ম থেকে উৎপন্ন হয়েছে। বেদে বলা হয়েছে তব নিঃশ্বসিতং বেদা, অর্থাৎ বেদ পরম ব্রহ্মের নিঃশ্বাস থেকে সৃষ্টি হয়েছে। বেদে আরও বলা হয়েছে অশ্ব মহত ভূতস্য নিঃশ্বসিতম এতদ যদ ঋগ্বেদ যজুর্বেদ সামবেদ অথর্ববেদ আঙ্গিরসহ। অর্থাৎ ঋক, সাম, যজুর্বেদ এবং অথর্ববেদ সবকটি বেদই ভগবানের নিঃশ্বাস থেকে উৎপন্ন হয়েছে। বেদ নির্দেশিত পথে কেউ যদি কর্তব্যকর্ম পালন করেন তাহলে তারা পরম ব্রহ্মের নিকটে পৌঁছে যাবেন। এখন দেখুন, বেদের মূল সূক্তগুলি অর্থাৎ মন্ত্রগুলি যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে যে সেই সূক্তগুলি বা মন্ত্রগুলি বিভিন্ন মুনি ঋষিগণ রচনা করেছেন।
তাহলে বেদ পরম ব্রহ্ম থেকে সৃষ্টি হয়েছে এ কথা বলা হলো কেন? এ কথা বলার কারণ হলো এই যে ওই সকল ব্রহ্মজ্ঞানী ঋষিরা পরম ব্রহ্মের ধ্যানমগ্ন অবস্থায় বা সমাধিমগ্ন অবস্থায় যে সত্য জানতে পেরেছেন তাই তারা মন্ত্ররূপে লিপিবদ্ধ করেছেন। তাদের ওই জ্ঞান পরম ব্রহ্ম থেকেই প্রাপ্ত, তাই বেদ পরম ব্রহ্ম থেকে উৎপন্ন বলা হয়েছে, এরকমই মনে হয়। ব্রহ্ম শব্দের একটি অর্থ হল প্রকৃতি। শ্রীল রামানুজাচার্য এবং লোকমান্য তিলক এই শ্লোকটি ব্যাখ্যা করতে গিয়ে ব্রহ্ম অর্থে প্রকৃতি অর্থটি গ্রহণ করেছেন। তাহলে এই শ্লোকটির অর্থ দাঁড়ায় কর্ম প্রকৃতি থেকে সৃষ্ট এবং প্রকৃতি পরম ব্রহ্ম থেকে উৎপন্ন। সর্বব্যাপী পরম ব্রহ্ম যোগ্য আশ্রয় করে অবস্থান করছেন। তারপরে ভগবান বললেন যে তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম, অর্থাৎ সেই জন্য সর্বব্যাপী ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। এখন প্রশ্ন হলো, ব্রহ্ম সর্বব্যাপী, সর্বময়, তিনি সর্বদা সকল স্থানে বিরাজমান আছেন, তাহলে সেই পরম ব্রহ্ম যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন এ কথা বলা হলো কেন? তার কারণ হলো তিনি সর্বময়, সর্বব্যাপী তো বটেনি, কিন্তু তাকে যদি যজ্ঞের মাধ্যমে আরাধনা করা যায় তাহলে প্রত্যক্ষ অনুভব অনুভূতি লাভ হয়, তার উপস্থিতি বা কৃপা সহজে অনুভব করা যায়। তাই বলা হলো যে সেই পরম ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত। এই প্রসঙ্গে স্বামী রামসুখদাস একটি সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। একটি বড় লম্বা জল ভরা পাইপ, তার সব জায়গাতেই জল আছে, কিন্তু যেখানে পাইপের সঙ্গে মুখ লাগানো আছে সেখানে সহজেই জলের উপস্থিতি অনুভব করা যাবে, সহজে জল পাওয়া যাবে। আবার দেখুন, ভূমির নিচে সর্বত্রই জল আছে, কিন্তু যেখানে নলকূপ বা কূপ খনন করা আছে সেইখানে সহজে জল পাওয়া যাবে। তেমনি ব্রহ্ম সর্বত্রই বর্তমান, কিন্তু যজ্ঞ করলে, শ্রীবিষ্ণুর আরাধনা করলে, নিষ্কাম কর্ম করলে, তার প্রীতির নিমিত্ত ভক্তি ভরে নাম সংকীর্তন করলে, তার আরাধনা করলে তার উপস্থিতি, তার কৃপা সহজে অনুভব করা যায়। তাই বলা হলো যে সেই সর্বব্যাপী ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন।
এখন আমরা এই পনেরো নম্বর শ্লোকটিকে ঋষি অরবিন্দের দৃষ্টিকোণ থেকে আলোচনা করছি। ঋষি অরবিন্দ এই শ্লোকের প্রথম চরণে যে ব্রহ্ম শব্দটি ব্যবহার করা হয়েছে, সেই ব্রহ্ম শব্দটিকে বেদ অর্থে ব্যবহার করতে চাননি। তিনি এই ব্রহ্ম অর্থে সগুণ ব্রহ্ম কথাটা ব্যবহার করেছেন। ঋষি অরবিন্দের মতে ভগবান পুরুষোত্তমের, অর্থাৎ ভগবান পুরুষোত্তম শ্রীকৃষ্ণের দুটি বিভব, শান্ত, নিষ্ক্রিয়, ত্রিগুণের অতীত, সর্বময়, সর্বব্যাপী ব্রহ্ম। এটা হলো এক নম্বর। ভগবান শ্রীকৃষ্ণ যিনি পুরুষোত্তম, তার দুটি বিভব, একটা হচ্ছে শান্ত, নিষ্ক্রিয়, গুণাতীত, সর্বব্যাপী ব্রহ্ম। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে এই শান্ত নিষ্ক্রিয় ব্রহ্ম থেকে উৎপন্ন সগুণ ব্রহ্ম। নিষ্ক্রিয় সর্বব্যাপী শান্ত ব্রহ্ম থেকে উৎপন্ন সগুণ ব্রহ্ম, সত্য রজ তম গুণময় ব্রহ্ম। তা থেকেই সৃষ্টি, স্থিতি এবং প্রলয়। তিনি সমস্ত সৃষ্টিময় ব্যাপ্ত হয়ে আছেন, তিনি ক্রিয়াশীল, তার থেকেই কর্ম উৎপন্ন হয়েছে, এই কর্ম থেকেই যজ্ঞ উৎপন্ন হয়েছে এবং এই যজ্ঞের মাধ্যমেই দেবতা এবং মানুষের মধ্যে আদান প্রদান হচ্ছে। ঋষি অরবিন্দের মতে এই গুণময় ব্রহ্ম বা তিনটি গুণই ক্রিয়া করে, অর্থাৎ প্রকৃতি ক্রিয়া করে, আর ভগবান শ্রীকৃষ্ণই সকল কর্মের ভোক্তা। ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বভূত মহেশ্বরম। প্রকৃতির প্রতিটি কর্মই যোগ্য। ঋষি অরবিন্দের মতে প্রকৃতির প্রতিটি কর্মই যোগ্য। প্রতিটি জীবকে কর্ম করতে হবে যোগ্য বুদ্ধিতে, অন্য দেবতাদের উদ্দেশ্যে যোগ্য না করে অহংকার শূন্য হয়ে, কর্তৃত্বাভিমান শূন্য হয়ে, ফলাকাঙ্ক্ষা শূন্য হয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির নিমিত্ত যজ্ঞ করতে হবে। তাহলেই মানুষ প্রকৃত শান্তি বা শ্রেয় বা মঙ্গল লাভ করতে পারবে। এখন দেখুন, বেদে বলা হয়েছে যে পরম ব্রহ্মের নিঃশ্বাস থেকে বেদ সৃষ্টি হয়েছে। যখনই তিনি নিঃশ্বাস প্রশ্বাস চালাচ্ছেন তখনই বুঝতে হবে যে তিনি সগুণ ব্রহ্ম, তিনি নিষ্ক্রিয় শান্ত নন। অতএব সগুণ ব্রহ্ম থেকেই বেদ সৃষ্টি, আর বেদ থেকে কর্ম সৃষ্টি, অর্থাৎ বেদের ভিতরেই নানা কর্তব্য কর্মের বিধান দেওয়া হয়েছে। কাজেই বলা যায় সগুণ ব্রহ্ম থেকেই কর্ম সৃষ্টি। ঋষি অরবিন্দের মতের সাথে মিলে গেল।
আবার রামানুজাচার্য এবং লোকমান্য তিলক যে বলেছেন যে ব্রহ্ম অর্থে প্রকৃতি, প্রকৃতি থেকেই কর্ম এবং কর্ম থেকেই যজ্ঞ সৃষ্টি, সেক্ষেত্রে প্রকৃতি কথার অর্থ কি? প্রকৃতি কথার অর্থ হল সত্য, রজ, তম ত্রিগুণময় প্রকৃতি, যাকে ঋষি অরবিন্দ বললেন সগুণ ব্রহ্ম। তাহলে অর্থ তো সেই একই দাঁড়ালো যে সগুণ ব্রহ্ম বা প্রকৃতি থেকেই কর্মের সৃষ্টি, কর্ম থেকেই যজ্ঞের উদ্ভব। আর যজ্ঞ বলতে কর্তৃত্বাভিমান শূন্য, অহংকার শূন্য, ফলাকাঙ্ক্ষা শূন্য, ভগবানের প্রীতির নিমিত্ত অনুষ্ঠিত কর্মকেই বোঝায়। এটা সকলেই মত, সকলেরই মত। তাহলে এই যজ্ঞ কর্মই সকলের মঙ্গল বা শ্রেয়লাভের উপায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওই রামানুজাচার্যের মতই বলুন বা লোকমান্য তিলকের মতই বলুন বা প্রাচীন আচার্যগণের মতই বলুন বা ঋষি অরবিন্দের মতই বলুন, প্রত্যেকটা মতের মূল কথা, মূল বক্তব্য একই দাঁড়ালো, শুধুমাত্র বর্ণনার সময় ভাষার তারতম্য। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের শ্লোক সংখ্যা পনেরো আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য আলোচনা করব। শ্রী ভগবান উবাচ, গীতামে হৃদয়ং পার্থ, গীতামে সারমুত্তমম, গীতামে জ্ঞানমত্তগ্রং, গীতামে জ্ঞানমব্যয়ম, গীতামে চ উত্তমম স্থানম, গীতামে পরমং পদম, গীতামে পরমং গুহ্যং, গীতামে পরম গুরুঃ, গীতাশ্রয় অহং তিষ্ঠামি, গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম, গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি প্রণাম। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, তোমার আতুল চরণে স্থান দাও, সকলের কল্যাণ করো, মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।